দেখ আবার দাও দাও করে ওই দেখো। Friends, welcome back to my channel Rita's vlog. তো এই দেখো দেখতে পাচ্ছ সাজু গুজু করে দাঁড়িয়ে আছে রেডি হয়ে। তো আজকে বলছিলাম না আমার ভাগ্নের বিয়ে আছে, তো আজকে শেষ দিন। আজকে হচ্ছে কি বার? আজকে সোমবার 22 তারিখ। আজকে হচ্ছে রাম মন্দির প্রতিষ্ঠা দিবস। তো আজকে সুন্দর, খুব সুন্দর দিন। তো আজকে হচ্ছে বিয়ের দিন। তো এই দেখো এখন 12টা বাজে। আজকে সকাল থেকে কোনো ব্লগ স্টার্ট করিনি, ভাবলাম একবারে ব্লগটা করবো। তো সকালবেলায় যাওয়ার ছিল কিন্তু সকালবেলা যেতে পারিনি, এত ঠান্ডা ছিল। এখন রোদ বেরিয়েছে, তারপর স্নান টান করলাম, তারপর ভাবলাম ওই ভাগ্নের সাথে মানে ওর সাথে একটু দেখা করে আসি। তারপর তো রাত্রিবেলা তো যাবোই, রাত্রিবেলা শুধু গেলে হয় কাছের মেয়ের লোক, তো ওই জন্য দেখো সাজুগুজু করেছি। এই দেখো হলুদ শাড়িটা পরেছি। তো এখন যাবো, এখন pihu কে একটু রূপক স্নান করাচ্ছে, আর একটু যাবো আর ঘুরে আসবো, তারপর আবার রাত্রেবেলা আছে। আর এই দেখো চুলটা একটু রূপকে কাটা করালাম একটু মতো, একদম বাজে লাগছিল, একদম সে কুকুরের লেজের মতো লাগছিল। তো বললাম একটু কেটে দাও। তারপর তো ভাইয়ের সামনে বিয়ে আছে, তখন ভালোভাবে ইয়েতে পার্লারে গিয়ে কাটবো। ওই জন্য শুধু চুলটা একটু ঘরের রূপকে কাটা করালাম, যাতে একটু দেখতে একটু সেফ লাগে আর কি। তো চলো আজকে সকালবেলা থেকে ব্লগটা শুরু করিনি, আজ এখন থেকে একটু ব্লগটা শুরু করছি। সাথে থাকো, দেখতে থাকো। আর দেখো আমি প্রথমবার এই বিয়ে অ্যাটেন্ড করছি পূর্ব মেদিনীপুরে, শ্বশুর বাড়ির বিয়ে অ্যাটেন্ড এই প্রথমবার করছি, 3 বছর বিয়ে হয়েছে। তো আমিও দেখবো, তোমরা দেখতে থাকো, রাত্রেবেলা দেখাবো। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি। আর যাবো, pihu আসুক, 12টা 12:30 বাজে, তারপরে এসে পরে খাবো না ওদের এখানে খেতে বললে, কারণ ঘরে রান্না করেছি, রূপক বললো রান্না করো। তো চলো, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর সাথে থাকো সবাই, আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। আর আজকে সন্ধ্যায় যাবো, নিজে শাড়ি পরতে পারি না, একটু প্রবলেম, তারপর ভালোভাবে একটু শাড়ি পরবো, সাজুগুজু করবো, তার জন্য একটু পার্লারে যাবো, সিক্রেট ব্যাপার। তো চলো এখন বলছি না, সন্ধ্যেবেলা সেটা দেখতে পারবে তোমরা। তো চলো এখন সাথে থাকো। এই দেখো আমরা বেরিয়ে গেছি, আমরা প্রিয়াকে দেখতে যাচ্ছি, দেখা করতে যাচ্ছি, আবার রাত্রেবেলা যাব। আর এই দেখো আমার সোনাটা যাচ্ছে, দুবার তিনবার যাওয়া হচ্ছে ওর মনে হয়, দুবার তিনবার করে যাওয়া হচ্ছে ওর। তো এখন 1:30 1:45 বাজছে, রাস্তা দেখে চলো। আজকে আমার একটা অর্ডার আসা আছে, আজকে যদি না আসে তো ব্যাস সব কিছু গড়বড় হয়ে যাবে। চলো পাপ পাপ পাপ। অ্যাকচুয়ালি সকালে যাওয়ার ইয়ে ছিল, ইচ্ছে ছিল, কিন্তু সকালে স্নান করতে পারিনি বলে তাই রেডি হতে পারিনি। স্নান না করলে যাওয়া যাবে না। সকালবেলাতে কি কি ইয়ে হয়, নিয়ম কানুন হয় যে গায়ে মনে হয় তখনই হলুদ মাখাই বলো সকালবেলা। হ্যাঁ সকালবেলা তো বলছি
সকাল 12টা।
12টা 1টার দিকে, তো এখন তো তাহলে সেই টাইমই। তারপরে স্নান টান সব কিছু মনে হয় হয়ে গেছে, অনেক কিছু নিয়ম হয়, সেগুলো আর দেখতে পেলাম না।
চল চল চল।
ভাবছিলাম দেখবো, বিয়েটা দেখার ইচ্ছে আছে, কিন্তু অনেক ঠান্ডা, pihu থাকলেই হলো। হ্যাঁ ওদিকে যাবো না বলছে, তাহলে তুমি থাকো, ওকে পিছনে ছেড়ে চলে যাচ্ছি আমরা। আস্তে আস্তে সাইকেল আসছে।
এখন রোদটা দারুণ বেরিয়েছে, দারুণ। মাথাটা শ্যাম্পু করে বাবারে এত ইয়ে লাগছিল, এখন সুন্দর রোদটা বেরিয়েছে। আমি সকাল থেকে প্রার্থনা করছি আজকে রোদ দিক, আজকে রোদ দিক, আজকে রোদ দিক। কি কি করছে ওর সাথে যেতে যেতেই তো 3 ঘন্টা লেগে যাবে এইভাবে গেলে। আমরা চলে এসেছি, চলো। এই দেখো সামনে প্যান্ডেলটা, এই প্যান্ডেল করেছে এটা। ওই তো প্যান্ডেলটা, চলো। তুমি তো গেছিলে একবার, তুমি দিদির বাড়ি যাচ্ছি, ওই দিদিকে দেখা করতে। চলো আসো। তুমি তো পিছনে হয়ে যাচ্ছ, আমরা তো আগে চলে যাচ্ছি আস্তে আস্তে, তুমি তো পিছনে হয়ে।
নতুন বরের পেটের মুখ হাজারো লোকে, নতুন বরের পেট মুখ হাজারো লোকে। এত খুশির মাঝে তবু কাঁদে যে অন্তর, নিজের মেয়ে পর হবে আর শূন্য পড়ে ঘর, আর শূন্য পড়ে। মিষ্টি মুখে তবে শুনিস না রে কোনো বারণ যদি মানা করে।
দিদি উলু দাও।
দু হাতে, ওই দু হাতে, দু হাতে শাকে দে, এ একটা হাউলি। আরে দু হাতে দে। ওই সে ও আচ্ছা, তাকে সে আমি ধরে রাখতে বলছে, ওটা কি?
এ হাত দিস না, সর্দি লেগে যাবে রে। এ হাত দিস না, হাত দিস না।
ওই তুই হাত বাবা, হাত দে।
এ আর নামিস না, নামিস না। ডুব মার, ডুব মার, ডুব মার, ডুব মার। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে। আর তুই ডুব মার, তুই ডুব মার। এই, আর তুই ডুব মার।
তুই এবার ডুববি তো।
আয়, ডুব দে, ডুব দে, ডুব দে। না, ওই, ওই, এই, এই।
পরে গায়ে হলুদটা দেখতে পেয়েছি। আর এই দেখো আমাকে একটু হলুদ মাখিয়ে দিয়েছে, আমি একটু মাখিয়েছি, সে ভিডিওটা করতে পারিনি। তখন হলুদ মাখা কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন হচ্ছে যাচ্ছি ঘরে, ভিতর রাস্তা দিয়ে যাচ্ছে, ওই রাস্তা দিয়ে গেল না, কোন রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে। তো এখন একটু ঘুমোতে হবে, নাহলে চোখ মুখের অবস্থা খারাপ হয়ে যাবে। আবার রাত্রেবেলা আসতে হবে। একদিনে গায়ে হলুদ, একদিনে সবকিছু হয়। বিয়ের দিনে গায়ে হলুদ হয় কেন তোমাদের এখানে? তোমারও হয়েছিল, এটাই নিয়ম, আগের দিনে গায়ে হলুদ হবে। একদিনে কি অত চাপ নেওয়া যায়? এই ঠান্ডা লেগে যাবে, এই লেগে যাবে। আমাদের ওখানে কালকে গায়ে হলুদ হবে, কালকে সবকিছু হবে, আর আজকে শুধু অন্য কিছু এগুলো হবে। সকাল থেকে আরো কত নিয়ম কানুন থাকে, শাখা পড়ানো, তারপরে ওই বামন দিয়ে ওই কত পুজো করতে হয়, ওইগুলো দিয়ে তারপরে আবার দেখা হবে পরে। এখন আমরা এখন একটু ঘুমোবো। আর এখন অর্ডার আনতে যাচ্ছি, এই অর্ডার আসলে pihu খুব খুশি হয়ে যায়, হাতে টাকা ধরে আছে, এই ঘুমায়নি, তো ফোন এসছে অর্ডার আনতে যাওয়ার জন্য। আমরা অর্ডার নিতে এসছি, দেখো অর্ডার আনতে চলে এসছে, দাঁড়িয়ে আছে। বেশ বেশ।